চলে এসেছি, চলে এসেছি একদম আপনার পাড়ায়, আপনার মহল্লায়। নাইটি, কুর্তি, ওড়না, সায়া, ব্লাউজ, ব্রা পোশাকের সমস্ত রকম সম্ভার নিয়ে আমি চলে এসেছি আপনার পাড়ায়। দিদি আসুন, বৌদি আসুন, পছন্দ করুন। নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। যেটা আপনার রঙের মতন, আপনার মনের মতন, আপনার পছন্দ মতন হলেই আপনি আসুন, নিয়ে যান, পছন্দ করুন আর ব্যবহার করুন। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন। তাই এলাকার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য, যেখানে আসলেই আপনি পোশাকের, আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন। পোশাকের নানান ধরনের নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। আপনার আসুন, মায়েরা আসুন, বোনেরা আসুন, দিদিরা আসুন। তাই আপনি আমার প্রচার গাড়ির কাছে একটু এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন। আপনার সংসারের প্রতিদিনের প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন লাগবে আপনার। একেবারে খুব সস্তা দামে আপনি পাবেন আমার প্রচার গাড়িতেই। এই তো এইদিকে আছে, এইদিকে আছে। আপনার প্রচার গাড়ি চলে গেলে আর তো দেখতে পাবেন না, আবার পরে হয়তো আসবো। তাই বলি, আপনার পছন্দ মতো নাইটি নিয়ে যান, কুর্তি নিয়ে যান, ওড়না নিয়ে যান, কি লাগবে আপনার সংসারের প্রতিদিনের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি আমার প্রচার গাড়িতে আছে। তাই আপনাকে একটু এগিয়ে আসতে হবে আর নিয়ে যেতে হবে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, আমার প্রচার গাড়ির কাছে লক্ষ্য করে এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন। একদম আপনার পাড়ায়, আপনার মহল্লায় নাইটি, কুর্তি, ওড়না, সায়া, ব্লাউজ, ব্রা পোশাকের সমস্ত রকম সম্ভার নিয়ে আমি চলে এসেছি আপনার পাড়ায়। দিদি আসুন, বৌদি আসুন, পছন্দ করুন। নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। যেটা আপনার রঙের মতন, আপনার মনের মতন, আপনার পছন্দ মতন হলেই আপনি আসুন, নিয়ে যান, পছন্দ করুন আর ব্যবহার করুন। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন। তাই এলাকার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য, যেখানে আসলেই আপনি পোশাকের, আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন। পোশাকের নানান ধরনের নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। আপনার আসুন, মায়েরা আসুন, বোনেরা আসুন, দিদিরা আসুন। তাই আপনাদেরকে বলবো, আপনারা আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, আসুন, এইদিকে আসুন, আসুন আমাদের প্রচার গাড়ির কাছে, পছন্দ করুন, কি লাগবে আপনার। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন।
নাইটি আছে, কুর্তি আছে, আছে ওড়না, সায়া, ব্লাউজ। আপনার সংসারের প্রতিদিনের প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন লাগবে আপনার। একেবারে খুব সস্তা দামে আপনি পাবেন আমার প্রচার গাড়িতেই। এই তো এইদিকে আছে, এইদিকে আছে। আপনার প্রচার গাড়ি চলে গেলে আর তো দেখতে পাবেন না, আবার পরে হয়তো আসবো। তাই বলি, আপনার পছন্দ মতো নাইটি নিয়ে যান, কুর্তি নিয়ে যান, ওড়না নিয়ে যান, কি লাগবে আপনার সংসারের প্রতিদিনের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি আমার প্রচার গাড়িতে আছে। তাই আপনাকে একটু এগিয়ে আসতে হবে আর নিয়ে যেতে হবে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, আমার প্রচার গাড়ির কাছে লক্ষ্য করে এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন। চলে এসেছি, চলে এসেছি একদম আপনার পাড়ায়, আপনার মহল্লায়। নাইটি, কুর্তি, ওড়না, সায়া, ব্লাউজ, ব্রা পোশাকের সমস্ত রকম সম্ভার নিয়ে আমি চলে এসেছি আপনার পাড়ায়। দিদি আসুন, বৌদি আসুন, পছন্দ করুন। নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। যেটা আপনার রঙের মতন, আপনার মনের মতন, আপনার পছন্দ মতন হলেই আপনি আসুন, নিয়ে যান, পছন্দ করুন আর ব্যবহার করুন। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন। তাই এলাকার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য, যেখানে আসলেই আপনি পোশাকের, আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন। পোশাকের নানান ধরনের নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। আপনার আসুন, মায়েরা আসুন, বোনেরা আসুন, দিদিরা আসুন। তাই আপনি আমার প্রচার গাড়ির কাছে একটু এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন। আপনার সংসারের প্রতিদিনের প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন লাগবে আপনার। একেবারে খুব সস্তা দামে আপনি পাবেন আমার প্রচার গাড়িতেই। এই তো এইদিকে আছে, এইদিকে আছে। আপনার প্রচার গাড়ি চলে গেলে আর তো দেখতে পাবেন না, আবার পরে হয়তো আসবো। তাই বলি, আপনার পছন্দ মতো নাইটি নিয়ে যান, কুর্তি নিয়ে যান, ওড়না নিয়ে যান, কি লাগবে আপনার সংসারের প্রতিদিনের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি আমার প্রচার গাড়িতে আছে। তাই আপনাকে একটু এগিয়ে আসতে হবে আর নিয়ে যেতে হবে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, আমার প্রচার গাড়ির কাছে লক্ষ্য করে এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন। একদম আপনার পাড়ায়, আপনার মহল্লায় নাইটি, কুর্তি, ওড়না, সায়া, ব্লাউজ, ব্রা পোশাকের সমস্ত রকম সম্ভার নিয়ে আমি চলে এসেছি আপনার পাড়ায়। দিদি আসুন, বৌদি আসুন, পছন্দ করুন। নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। যেটা আপনার রঙের মতন, আপনার মনের মতন, আপনার পছন্দ মতন হলেই আপনি আসুন, নিয়ে যান, পছন্দ করুন আর ব্যবহার করুন। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন।
তাই এলাকার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য, যেখানে আসলেই আপনি পোশাকের, আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন। পোশাকের নানান ধরনের নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। আপনার আসুন, মায়েরা আসুন, বোনেরা আসুন, দিদিরা আসুন। তাই আপনাদেরকে বলবো, আপনারা আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, আসুন, এইদিকে আসুন, আসুন আমাদের প্রচার গাড়ির কাছে। পছন্দ করুন, কি লাগবে আপনার। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন। নাইটি আছে, কুর্তি আছে, আছে ওড়না, সায়া, ব্লাউজ। আপনার সংসারের প্রতিদিনের প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন লাগবে আপনার। একেবারে খুব সস্তা দামে আপনি পাবেন আমার প্রচার গাড়িতেই। এই তো এইদিকে আছে, এইদিকে আছে। আপনার প্রচার গাড়ি চলে গেলে আর তো দেখতে পাবেন না, আবার পরে হয়তো আসবো। তাই বলি, আপনার পছন্দ মতো নাইটি নিয়ে যান, কুর্তি নিয়ে যান, ওড়না নিয়ে যান, কি লাগবে আপনার সংসারের প্রতিদিনের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি আমার প্রচার গাড়িতে আছে। তাই আপনাকে একটু এগিয়ে আসতে হবে আর নিয়ে যেতে হবে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, আমার প্রচার গাড়ির কাছে লক্ষ্য করে এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন। চলে এসেছি, চলে এসেছি একদম আপনার পাড়ায়, আপনার মহল্লায়। নাইটি, কুর্তি, ওড়না, সায়া, ব্লাউজ, ব্রা, পোশাকের সমস্ত রকম সম্ভার নিয়ে আমি চলে এসেছি আপনার পাড়ায়। দিদি আসুন, বৌদি আসুন, পছন্দ করুন। নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। যেটা আপনার রঙের মতন, আপনার মনের মতন, আপনার পছন্দ মতন হলেই আপনি আসুন, নিয়ে যান, পছন্দ করুন আর ব্যবহার করুন। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন। তাই এলাকার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য, যেখানে আসলেই আপনি পোশাকের, আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন। পোশাকের নানান ধরনের নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। আপনার আসুন, মায়েরা আসুন, বোনেরা আসুন, দিদিরা আসুন। তাই আপনি আমার প্রচার গাড়ির কাছে একটু এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন। আপনার সংসারের প্রতিদিনের প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন লাগবে আপনার। একেবারে খুব সস্তা দামে আপনি পাবেন আমার প্রচার গাড়িতেই। এই তো এইদিকে আছে, এইদিকে আছে। আপনার প্রচার গাড়ি চলে গেলে আর তো দেখতে পাবেন না, আবার পরে হয়তো আসবো। তাই বলি, আপনার পছন্দ মতো নাইটি নিয়ে যান, কুর্তি নিয়ে যান, ওড়না নিয়ে যান, কি লাগবে আপনার সংসারের প্রতিদিনের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি আমার প্রচার গাড়িতে আছে। তাই আপনাকে একটু এগিয়ে আসতে হবে আর নিয়ে যেতে হবে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, আমার প্রচার গাড়ির কাছে লক্ষ্য করে এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন।
একদম আপনার পাড়ায়, আপনার মহল্লায় নাইটি, কুর্তি, ওড়না, সায়া, ব্লাউজ, ব্রা পোশাকের সমস্ত রকম সম্ভার নিয়ে আমি চলে এসেছি আপনার পাড়ায়। দিদি আসুন, বৌদি আসুন, পছন্দ করুন। নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। যেটা আপনার রঙের মতন, আপনার মনের মতন, আপনার পছন্দ মতন হলেই আপনি আসুন, নিয়ে যান, পছন্দ করুন আর ব্যবহার করুন। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন। তাই এলাকার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য, যেখানে আসলেই আপনি পোশাকের, আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন। পোশাকের নানান ধরনের নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। আপনার আসুন, মায়েরা আসুন, বোনেরা আসুন, দিদিরা আসুন। তাই আপনাদেরকে বলবো, আপনারা আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, আসুন, এইদিকে আসুন, আসুন আমাদের প্রচার গাড়ির কাছে, পছন্দ করুন কি লাগবে আপনার। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন। নাইটি আছে, কুর্তি আছে, আছে ওড়না, সায়া, ব্লাউজ। আপনার সংসারের প্রতিদিনের প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন লাগবে আপনার। একেবারে খুব সস্তা দামে আপনি পাবেন আমার প্রচার গাড়িতেই। এই তো এইদিকে আছে, এইদিকে আছে। আপনার প্রচার গাড়ি চলে গেলে আর তো দেখতে পাবেন না, আবার পরে হয়তো আসবো। তাই বলি, আপনার পছন্দ মতো নাইটি নিয়ে যান, কুর্তি নিয়ে যান, ওড়না নিয়ে যান, কি লাগবে আপনার সংসারের প্রতিদিনের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি আমার প্রচার গাড়িতে আছে। তাই আপনাকে একটু এগিয়ে আসতে হবে আর নিয়ে যেতে হবে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, আমার প্রচার গাড়ির কাছে লক্ষ্য করে এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন।